বিদ্যালয়ে স্কুল ছুটের পরিমাণ আপনি কি করে কমাবেন? আপনি যে বিদ্যালয়ে যোগদান করেছেন সেই বিদ্যালয়ের ছাত্রছাত্রীর সংখ্যা খুব কম, আপনি কি করে সেই বিদ্যালয়ের ছাত্রছাত্রীর সংখ্যা বৃদ্ধি করতে পারেন? কোনো একটি বিশেষ দিনে আপনাকে বিশেষ কোনো দায়িত্ব দেওয়া হয়েছে বিদ্যালয়ের, আপনি কি করে সেটা পালন করবেন? শিশুদের বিকাশ আপনি কি করে ঘটাতে পারেন? আপনি কেন প্রাথমিক একজন শিক্ষক হতে চান? এই পাঁচটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তরগুলিকে নিয়ে আজকের এই বিশেষ পর্ব। এই প্রশ্নগুলি পাঠিয়েছে আমাদেরই এক সাবস্ক্রাইবার বন্ধু আলতাফ বিশ্বাস। আলতাফকে আমাদের পক্ষ থেকে অনেক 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 অভিনন্দন। তাহলে যারা প্রাথমিকে শিক্ষক বা শিক্ষিকা হওয়ার দৌড়ে নেমেছেন তাদের জন্য আজকের এই বিশেষ পর্ব শেষ পর্যন্ত দেখবেন। কথা দিচ্ছি, ইন্টারভিউ বোর্ডে গিয়ে কিন্তু এই প্রশ্ন এবং তার উত্তরগুলি কাজে আসবে। তাহলে আসুন আমরা শুরু করি আজকের প্রশ্ন উত্তর পর্ব। আজকের প্রথম প্রশ্ন, স্কুল ছুট আপনি কি করে কমাবেন? একটু আলোচনা করে নিই, তারপর তার উত্তরটা দেখে নিচ্ছি। দেখুন, স্কুল ছুট কিন্তু কোনো একটি বিদ্যালয়ে কোনো একটি দিনে ঘটে না। তাই স্কুল ছুট এই যে সমস্যা, তার সমাধানটাও কিন্তু কোনো নির্দিষ্ট একটি দিনে হবে না। তার জন্য একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করতে হবে এবং তিন চারটে বিষয় আমাদেরকে ঠিক করতে হবে। প্রথম বিষয় কি না, প্রথম বিষয় হচ্ছে যে ছেলেমেয়েরা কেন বিদ্যালয়ে আসছে না? তারা কি এখানে এসে ভয় পাচ্ছে শিক্ষা ব্যবস্থার সঙ্গে নিজেকে জড়িত করতে? তারা কি ভালো খাদ্য পাচ্ছে না, ভালো খাবার পাচ্ছে না? তাদের পরিবারের লোকজন তারা কি বিদ্যা বা শিক্ষা সম্বন্ধে ওয়াকিবহল নয়? এই যে প্রশ্ন তিনটে করলাম, সেই প্রশ্ন তিনটের উত্তর আপনি যদি খোঁজেন তাহলেই কিন্তু স্কুল ছুটের বিষয়টি আপনার মাথায় চলে আসবে। এখন এই যে প্রশ্ন, তার উত্তর আমরা কি দিতে পারি? প্রথমে আমরা বলতে পারি যে আমাদের বিদ্যালয়ের যে শিক্ষা ব্যবস্থা তাকে কিন্তু আরও অনেক বেশি আনন্দময় করতে হবে। সেখানে ভয়হীন ভয়মুক্ত পরিবেশ তৈরি করতে হবে, যাতে সেই পরিবেশের সঙ্গে শিশুরা নিজেকে খুব সহজেই খাপ খাইয়ে নিতে পারে। এখন দেখতে হবে যে আমাদের বিদ্যালয়ের যে শিক্ষা কাঠামো সেটা ভয়হীন, উন্মুক্ত, শিশুদের জন্য উপযোগী এবং শিশুদের সর্বাঙ্গীন বিকাশ সাধনের উপযুক্ত পরিবেশ সেখানে তৈরি হয়েছে কিনা। যদি তা না হয় তাহলে সেই পরিবেশকে তৈরি করতে হবে। দ্বিতীয় হচ্ছে, বিদ্যালয় থেকে যে খাদ্য সামগ্রী বিতরণ করা হয় তার গুণগত মান অবশ্যই পরীক্ষা করতে হবে। যদি সেখানে কোনো সমস্যা থাকে তাহলে সেই খাদ্যের গুণগত মানকে বৃদ্ধি করতে হবে। তৃতীয়ত, যেখানে আমাদের বিদ্যালয় অবস্থিত তার আশেপাশের মানুষজনের সঙ্গে আলোচনা করতে হবে যে তারা শিক্ষা সম্বন্ধে কতটা সচেতন। যদি এমন হয় যে তারা শিক্ষা সম্বন্ধে খুব একটা বেশি সচেতন নয়, তাহলে শিক্ষক বা শিক্ষিকাদের দায়িত্ব নিতে হবে শিক্ষার সুদূরপ্রসারী ফলাফল সম্বন্ধে তাদের মনের মধ্যে ধারণার জন্ম দিতে হবে। তাহলেই আমার মনে হয় কোনো একটি বিদ্যালয়ের স্কুল ছুটের পরিমাণ কিছুটা হলেও কমানো যাবে। আজকের পরবর্তী প্রশ্ন, আপনি যে বিদ্যালয়ে যোগদান করেছেন সেই বিদ্যালয়ের ছাত্র সংখ্যা খুব কম, সেখানে আপনার করণীয় কী?
এখন প্রথমেই আমরা দেখে নেব যে কেন ছাত্র সংখ্যা কম। তার বেশ কিছু কারণ থাকতে পারে। প্রথমেই সেই অঞ্চলটি খুব উন্নত, অনেক বড় বড় মানুষের বাস, মানুষের কাছে প্রচুর টাকা রয়েছে, তাই তারা তাদের ছেলেমেয়েদেরকে প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি না করে বিভিন্ন প্রাইভেট স্কুলগুলোতে ভর্তি করে দেয়, এটা হতে পারে। দ্বিতীয় হতে পারে সেই অঞ্চলটি পিছিয়ে পড়া মানুষের বসবাস, সেখানে সেই মানুষ শিক্ষা সম্বন্ধে এতটা ওয়াকিবহল নয় যে তারা তাদের ছেলেমেয়েগুলিকে প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষার জন্য পাঠাতে পারে। তৃতীয় কী হতে পারে, সেই একটি নির্দিষ্ট অঞ্চলে অনেক বিদ্যালয় রয়েছে, তার জন্য কোনো একটি বিদ্যালয়ের ছাত্র সংখ্যা কমে গেছে। মোটামুটি বিদ্যালয়ে ছাত্র সংখ্যা কমে যাওয়ার পিছনে আমরা এই তিনটে কারণকে দেখতে পারি। এখন যদি প্রথম কারণটা হয় যে সেটা খুব উচ্চশিক্ষিত মানুষের বসবাস, তারা তাদের ছেলে মেয়েদেরকে প্রাথমিক বিদ্যালয়ে পাঠাতে চায় না, তারা সবসময় চেষ্টা করে যে তারা তাদের ছেলে মেয়েদেরকে প্রাইভেট স্কুলে ভর্তি করবে, সেখানে পঠন পাঠন করবে। তাহলে বলতে হবে যে যে সকল ছেলেমেয়েরা রয়েছে তাদের যে সামগ্রিক মান, সেই সামগ্রিক মানকে বৃদ্ধি করার মধ্যে দিয়ে আমরা সেই অঞ্চলের মধ্যে এই প্রচারটা করতে পারি যে আমাদের বিদ্যালয়ের যে পড়াশোনার গুণগত মান সেটা কিন্তু কোনো একটি প্রাইভেট স্কুলের থেকে কোনো অংশে কম নয়। এটা করতে পারলে তার একটা সুদূর প্রসারী ফলাফল কিন্তু আমরা পেতে পারি। দ্বিতীয় প্রশ্নের উত্তর এটা হতে পারে যে আমাদের যে অঞ্চলে এই বিদ্যালয় অবস্থিত সেই অঞ্চলের মানুষজন শিক্ষা সম্বন্ধে ওয়াকিবহল নয়। তাহলে বিভিন্ন মিটিং করে, বিভিন্ন অনুষ্ঠান করে বা বাড়ি বাড়ি মানুষের সঙ্গে সম্পর্ক স্থাপন করে তাদেরকে বোঝাতে হবে যে শিক্ষাটা একটি শিশুর জন্য কতটা গুরুত্বপূর্ণ এবং যে সকল শিশু বর্তমানে স্কুল ছুট বা যারা শিক্ষাক্ষেত্রে আসে না তাদেরকে স্কুলমুখী করে তোলার দায়িত্ব শিক্ষক শিক্ষিকাদের নিতে হবে। তৃতীয় হতে পারে যে কোনো একটি অঞ্চলে একাধিক স্কুল থাকার জন্য কোনো নির্দিষ্ট একটি স্কুলের হয়তো ছাত্র সংখ্যা কমে গেছে, তাহলে সেই স্কুলের বিদ্যা সংক্রান্ত, শিক্ষা সংক্রান্ত বা যাবতীয় যা কিছু বিদ্যালয়ের সঙ্গে জড়িত রয়েছে তাদের গুণগত মানকে বৃদ্ধি করতে হবে। তাহলে সেই বিদ্যালয়ে কিন্তু আস্তে আস্তে ছাত্র আসতে শুরু করবে। এবং এর সবার উপরে আমরা একটা কথাই বলবো যে সেই বিদ্যালয়ে শিশুরা যে কারণে আসে, আমরা মুষ্টিমেয় কয়েকজন ছেলেমেয়েকে পেলেও আমরা সেই ছেলেমেয়েগুলিকে খুব যত্ন নেব যাতে তাদের শিক্ষার গুণগত মান দেখে সেই অঞ্চলের মানুষজন আজকের এই বিদ্যালয় যেখানে ছাত্র কম সেই বিদ্যালয়ের প্রতি ভরসা জন্মায় তাদের মনের মধ্যে, তারাও যেন তাদের ছেলেমেয়েকে এই বিদ্যালয়ে পাঠায়। তাহলে আলোচনা করা এই তিনটি কারণের মধ্যে কোন কারণটি সেখানে ঘটছে দেখব এবং তার পরিপ্রেক্ষিতে উপযুক্ত ব্যবস্থা নেব। তৃতীয় প্রশ্ন, কোনো বিশেষ একটি দিনে আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে, আপনি কি করে সেটা পালন করবেন? প্রথমেই হচ্ছে আমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্ব পালন করার জন্য আমি অঙ্গীকারবদ্ধ হব এবং সেই নির্দিষ্ট দিনের পূর্বেই আমি একটি পরিকল্পনা করব যে সেই নির্দিষ্ট দিনটা কেমন করে উদযাপন করা যেতে পারে বা কোন কোন পরিকল্পনাগুলি গ্রহণ করলে সেই দিনটা আখেরে একটা শ্রেষ্ঠ দিন হয়ে উঠতে পারে আমার কাছে এবং বিদ্যালয়ের কাছে, এবং সেই পরিকল্পনা মতো আমি সেই দিনকার নির্দিষ্ট যে কাজগুলো থাকবে সেই কাজগুলো বিভিন্ন মানুষের মধ্যে সমান ভাগে ভাগ করে দেব। সেই মানুষগুলো ছাত্রছাত্রী হতে পারে, সেই মানুষগুলো শিক্ষক শিক্ষিকা হতে পারে। অর্থাৎ আমার যে কাজ আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে সেটা শুধুমাত্র আমার কাজ নয়, সেটা কিন্তু সেই বিদ্যালয়ের প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা ছাত্র, প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকা সকলের কাজ। আমি শুধু তার নেতৃত্ব প্রদান করছি। তাহলে যে কোনো একটি বিদ্যালয়ের কাজ করতে গেলে অবশ্যই তার আগে একটা সুনির্দিষ্ট পরিকল্পনা করতে হবে এবং পরিকল্পনা করে নির্দিষ্ট মানুষের মধ্যে, সেটা ছাত্রছাত্রী হতে পারে, সেটা শিক্ষক শিক্ষিকা হতে পারে, তাদের মধ্যে বিভিন্ন কাজগুলোকে দায়িত্ব বন্টন করে দেবো এবং সামগ্রিকভাবে আমি সেই যে কর্মকাণ্ড চলছে তা তদারকি করব। এরম করেই আমি আমার নির্দিষ্ট দায়িত্বকে সামলে নেব। চতুর্থ হচ্ছে শিশুদের বিকাশ কিভাবে ঘটাবেন। হ্যাঁ, শিশুরা এর আগে কোনো এক সময় যখন শিক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত হতো তখন তারা শুধুমাত্র শিক্ষা গ্রহণ করতে আসতো, আমরা এটাকেই ভেবে নিতাম। কিন্তু বর্তমানে কোনো একজন শিশু সে কিন্তু বিদ্যালয়ে শুধুমাত্র পড়াশোনা করতে আসে না, সে তার সর্বাঙ্গীন বিকাশ সাধন করতে আসে। এই সর্বাঙ্গীন বিকাশ সাধন করার বিষয়ে শিক্ষক বা শিক্ষিকার কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তাহলে কোনো একজন শিশুকে আমরা শুধুমাত্র সে কতটুকু পড়াশোনা করছে সেটুকু দিয়ে বিচার করব না, তার বাইরে সেই শিশুটির মধ্যে কোন গুণাবলী রয়েছে, তার বাইরে সেই শিশুটি পরিবেশের সঙ্গে কেমন করে মিশছে, সে কোন কোন কাজে পারদর্শী, সে কোন কোন কাজে আগ্রহ প্রকাশ করছে, তার কোন কোন কাজগুলো করতে ভালো লাগে, পড়াশোনার বাইরে সে আর কি পারে, সে কি ছবি আঁকতে পারে, সে কি গান গাইতে পারে, সে কি কবিতা লিখতে পারে, সে কি ভালো কবিতা আবৃত্তি করতে পারে, এই সকল বিষয়গুলো, অর্থাৎ একটি শিশুর মধ্যে যা কিছু সম্ভাবনা রয়েছে, সে কি ভালো দৌড়তে পারে, সে কি ভালো ছুটতে পারে, যে যা পারে তার সেইটুকুকে নিয়েই তাকে উৎসাহ দেব। তাহলেই একটি শিশুর কিন্তু ধীরে ধীরে তার বিকাশ সম্পাদন হতে শুরু করবে এবং তাকে বন্ধু বান্ধব, তার তার যে সমাজ রয়েছে, সেই বিদ্যালয়, তার পরিবার, সকলের সঙ্গে সে কেমন করে ব্যবহার করবে, সকলের প্রতি সে কেমন মনোভাব পোষণ করবে, এই বিষয়গুলো ধীরে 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 মনিটর করব এবং মনিটর করার মধ্যে দিয়ে কোনো একজন শিশুর মধ্যে সেই চেতনাগুলো জন্ম দেওয়ার চেষ্টা করব যে সমাজে মিশতে গেলে, একজন সমাজবদ্ধ প্রাণী বা জীব হয়ে উঠতে গেলে আমাদের মধ্যে কোন কোন বৈশিষ্ট্যগুলোর ডেভেলপ করার প্রয়োজন আছে, তার মধ্যে কিন্তু সেই বৈশিষ্ট্যগুলো ধীরে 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 ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করব। এইরকমভাবেই ধীরে ধীরে একটি শিশুর সামগ্রিকভাবে বিকাশ ঘটানোর চেষ্টা করব। আজকের পাঁচ নম্বর প্রশ্ন, আপনি কেন একজন শিক্ষক বা প্রাথমিকের শিক্ষক হতে চান?
এই প্রশ্নের কিন্তু একাধিক উত্তর হতে পারে, কোনোটাই ঠিক উত্তর নয়, কোনোটাই ভুল উত্তর নয়। কাজেই আপনার যা মনে হবে যে আপনি কেন একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হতে চান সেটাকেই তুলে ধরবেন। এখন উত্তরটা কেমন হতে পারে? উত্তরটা এমন হতে পারে যে শিক্ষকতা হচ্ছে একটি সম্মানজনক পেশা, কাজেই আমি যদি এই পেশাটিকে গ্রহণ করতে পারি তাহলে আমি সমাজে সম্মানের সঙ্গে চলতে পারবো, তাই আমি এই পেশাটিকে গ্রহণ করতে চাই। এছাড়াও আমার শিশুদের সঙ্গে সময় কাটাতে ভালো লাগে, তাই সেই আমার ভালো লাগা অর্থাৎ আমার নেশা এবং আমার পেশা এই শিক্ষকতা দুটি যদি এক হয়ে যায় তাহলে আমার জীবন অনেকটা বৈচিত্র্যময় হয়ে যাবে, আমার জীবন আমার কাছে একটা উপহার হয়ে যাবে। তৃতীয়ত এটা বলা যায় যে আমি সারা জীবন ধরে যে সকল জ্ঞানগুলোকে আহরণ করেছি, অর্জন করেছি, যা কিছু অভিজ্ঞতা অর্জন করেছি, সেটা কিন্তু আমি যখন এই পৃথিবী থেকে বিদায় নেব তার সঙ্গে সেগুলোও বিদায় নেবে। কিন্তু আমি যদি একজন শিক্ষক হতে পারি তাহলে আমার সেই অর্জিত অভিজ্ঞতা, আমার সেই অর্জিত জ্ঞান, আমার আদর্শ, সেগুলো কিন্তু আমি আমার ছাত্রদের মধ্যে রেখে যেতে পারবো। অর্থাৎ আমি এই পৃথিবী ছেড়ে চলে যাওয়ার পরেও কিন্তু আমার সেই শিক্ষা, আমার সেই আদর্শ ভবিষ্যৎ প্রজন্মের মধ্যে আমি দিয়ে যেতে পারবো এবং তাদের মধ্যে দিয়েই আমি পৃথিবীতে আরও বেশ কিছুদিন বেঁচে থাকতে পারবো। তো এই রকম উত্তর আপনি আপনার মতো করে বলতে পারেন যে আপনি কেন একজন শিক্ষক হতে চান। আবার এই উত্তরকে যদি আপনি খুব বাস্তবমুখী করতে চান তাহলে এটা বলা যেতে পারে যে প্রত্যেকটা মানুষের একটি পেশা দরকার, প্রত্যেকটা মানুষের কিছু আর্থিক সঙ্গতি দরকার এবং সেই একইভাবে আমারও দরকার। এখন এই যে অর্থনৈতিক সঙ্গতি সাধন, তার জন্য যদি আমি একজন শিক্ষক হতে পারি তাহলে একটি সম্মানজনক পেশার সঙ্গে একটি সম্মানজনক বেতন আমি প্রতি মাসে পাবো এবং এই যে বেতন পাবো সেই বেতন দিয়ে যেমন একদিকে আমি আমার জীবনটাকে যাপন করতে পারবো, ঠিক তেমনই এই সম্মানজনক পেশার মধ্যে থেকে আমি শিশুদেরকে অনেক কিছু শেখাতে পারবো এবং তার সঙ্গে আমি যে সমাজে বসবাস করি সেই সমাজে আমার একটি আলাদা জায়গা তৈরি করতে পারবো। প্রত্যেকটি সমাজের শিক্ষক শিক্ষিকার কিন্তু একটি আলাদা জায়গা রয়েছে, কাজে আমারও কিন্তু আমার সেই সামাজিক পরিমণ্ডলে একটি আলাদা জায়গা হবে, একটি সম্মানজনক পেশার অধিকারী হতে পারবো আমি। তাই আমি একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হতে চাই। এখন এই উত্তরটা একটু বাড়াবাড়ি রকমের স্ট্রেট কাট উত্তর হয়ে গেল। এখন আপনি দেখুন যে আপনার মুখে কোনটা বেশি যাচ্ছে বা আপনার কোন উত্তরটা পছন্দ হচ্ছে, আপনি সেই উত্তরটাকে বেছে নিন। এই ধরনের যে প্রশ্ন, তার কিন্তু কোনো সঠিক উত্তর হয় না, তার কিন্তু কোনো ভুল উত্তর হয় না। আপনি যে উত্তরটিকে যুক্তি দিয়ে প্রতিষ্ঠা করতে পারবেন সেটাই হচ্ছে সঠিক উত্তর। তবে অবশ্যই আপনার উত্তরের মধ্যে যেন সত্যতা থাকে, সেটাকে যেন অবাস্তব বলে না মনে হয়। তাহলে এই পর্বটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন এবং আপনাদের কাছে যে সকল প্রশ্নগুলি রয়েছে সেগুলি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকে যেমন আলতাবের প্রশ্নের উত্তর দিলাম, কোন একদিন হয়তো আপনার প্রশ্নের উত্তর দেওয়ারও চেষ্টা করব। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে, অন্য কোনো একদিন। ততক্ষণের জন্য আপনার এই বন্ধু বিশ্বদীপ নন্দীকে বিদায় দিন।